সহজ পাঁচটি কাজ করার মাধ্যমে আপনি আপনার নফসকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের আট নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যারা নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে পেরেছে তারাই হচ্ছে আসল অর্থে সফলকাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সবথেকে বড় শত্রু হচ্ছে আমাদের নফস, যা আমাদের বাইরে নয় বরঞ্চ আমাদের অন্তরেই বসবাস করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের আট নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যারা নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে পেরেছে তারাই হচ্ছে আসল অর্থে সফলকাম। ইসলামের মধ্যে এমন কিছু উপায় রয়েছে যার মাধ্যমে সহজেই আপনি আপনার নফসকে নিয়ন্ত্রণ করতে পারবেন, যার মধ্যে থেকে পাঁচটি উপায় আপনাদের সামনে তুলে ধরব। এক নম্বর হলো, সর্বদা অজু অবস্থায় থাকুন। অজু ভেঙে গেলে পুনরায় অজু করে নিন। সর্বদা অজু অবস্থায় থাকলে মানুষ অসংখ্য গুনাহ থেকে বেঁচে যায়, কেননা সর্বদা অজু অবস্থায় থাকলে শয়তান মানুষকে কুমন্ত্রণা দেওয়ার সুযোগ পায় না, যার কারণে নিজের নফসকে নিয়ন্ত্রণ করা অনেক সহজ হয়ে পড়ে। মুসান্নাফ ইবনে আবি শাইবা গ্রন্থে বর্ণিত, ইন্না শাইতানা ইয়াফিরু মিনাল মুতাওয়াদ্দি, নিশ্চয় শয়তান অজুকারী ব্যক্তি থেকে দূরে পালিয়ে যায়। সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে কম খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। নিজের নফসকে নিয়ন্ত্রণ করার সবচেয়ে বড় উপায় হচ্ছে খাবার কম খাওয়া। অতিরিক্ত খাবার খাওয়া মানুষের নফসকে শক্তিশালী করে দেয় এবং মানুষকে গুনাহের দিকে নিয়ে যায়। তাই নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে চাইলে অবশ্যই খাবার কম খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। দিনের মধ্যে সর্বোচ্চ তিন বেলা খাবার খাবেন এবং এর মাঝখানে কোনো ধরনের স্ট্রিট ফুড বা ফাস্ট ফুড খাওয়া যাবে না এবং প্রতি বেলা যতটুকু খাবার প্রয়োজন তার চেয়ে একটু কম খাবেন এবং এর পাশাপাশি নফল রোজা রাখার অভ্যাস গড়ে তুলুন। তিন নম্বর হচ্ছে নিজের চোখের হেফাজত করুন। চোখ হচ্ছে অন্তরে প্রবেশের প্রথম দ্বার। মানুষ চোখ থেকে যাই দেখে তার সরাসরি প্রভাব তার অন্তরের মধ্যে পড়ে। শয়তানের সবচেয়ে বড় ফাঁদ হচ্ছে সে মানুষকে সর্বপ্রথম চোখের গুনাহে লিপ্ত করিয়ে দেয় এবং ধীরে ধীরে তার দ্বারা বড় বড় গুনাহ সংগঠিত করায়। এ কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের তিরিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে। যে ব্যক্তি তার চোখের হেফাজত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ঈমানের মিষ্টতা দান করেন। তাই আমাদের উচিত হচ্ছে নিজের চোখকে সকল ধরনের গুনাহ এবং হারাম জিনিস দেখা থেকে বিরত রাখা। চার নম্বর হলো কম ঘুমানোর অভ্যাস গড়ে তুলুন। ঘুম হচ্ছে নফসের অত্যন্ত পছন্দনীয় একটি জিনিস। অতিরিক্ত ঘুমাইলে মানুষের নফস শক্তিশালী হয়ে পড়ে। এ কারণেই নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে চাইলে অবশ্যই নিজের ঘুমের পরিমাণকে কমাইতে হবে। তাই ফজরের পরে না ঘুমানোর অভ্যাস গড়ে তুলতে হবে। প্রয়োজনে কাইলুলা অর্থাৎ দুপুরের মধ্যে কিছুক্ষণের জন্য ঘুমিয়ে যান এবং অবশ্যই রাতের মধ্যে জলদি ঘুমিয়ে পড়ুন। পাঁচ নম্বর হলো কথা কম বলার অভ্যাস গড়ে তুলুন। বেশি কথা বললে মানুষ বিভিন্ন ধরনের গুনাহ যেমন মিথ্যা, পরনিন্দা, গালাগালি এবং বিভিন্ন ধরনের মন্দ কথায় জড়িয়ে পড়ে। তাই নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে চাইলে সকল ধরনের হাসি, ঠাট্টা, গালাগালি এবং মন্দ কথাসমূহ পরিহার করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের তিন নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিনগণ সকল ধরনের অপ্রয়োজনীয় কথা থেকে বিরত থাকে। তাই আমাদের উচিত হচ্ছে আমরা সকল ধরনের অপ্রয়োজনীয় কথা বাদ দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।